একদিন শিব পার্বতীকে নিয়ে একা কাননে গেলেন। জায়গাটা দুজনের খুব ভালো লাগলো। পার্বতী শিবকে বললেন, এমন সুন্দর স্থান তিনি এর আগে দেখেননি, তিনি রাসলীলা করতে চান। দেবীর কথা মহেশ্বর শুনে বললেন, দেবী, তোমার কথায় আমি খুব খুশি, আমি নিশ্চয়ই তোমার মনের স্বাদ মেটাবো। একাত্ম কানন আমার খুব প্রিয়, এখানেই রাসক্রীড়া করব। তাহলে দেবী, রাসক্রীড়ার জন্য অষ্টশক্তিকে সৃজন করো, আমিও অন্য মূর্তি ধরব, 16 জন মিলে হবে এই মহারাসলীলা। শিবের কথা মতো পার্বতী বিমোহিনী অষ্টশক্তি সৃষ্টি করলেন। সকলেরই রূপ অতি মনোহর, ঠোঁটগুলো লাল, বাৎসল্যে স্কুল স্তন, নাভিতে ত্রিবলী রেখা, সবার মুখমণ্ডল চাঁদের মতো, অঙ্গে নানা অলঙ্কার, পরনে তাদের দিব্য বসন, সবার ললাটে তৃতীয় নয়ন। সেই অষ্টশক্তির নাম সুকপোলা, মাইনী, বিন্ধাগা, মোহিনী, অমায়িনী, উত্তরাগা, চন্দ্রামা আর সিদ্ধার্যামিনী, সকলেই অপরূপা দিব্যমূর্তিধারিণী। দেবী বললেন, হে দেব, আমার এই অষ্টশক্তির সঙ্গে রাসক্রীড়া করে জীবন সফল করো। দেবীর কথায় ত্রিপুরারি শিব শক্তিগুণে আর নিজ সৃষ্ট অষ্টমূর্তিগণে সম্বোধন করে বললেন, এক দেবী আর এক দেব, এইভাবে বারবার দাঁড়িয়ে সুন্দর মণ্ডল রচনা করলেন। শিবের কথা মতো 16 জন দেবদেবী মণ্ডলাকারে দাঁড়ালেন আর তাদের মাঝে শঙ্কর শঙ্করী যেখান থেকে অন্তর্হিত হয়ে গেলেন। আম গাছের একটা শাখাব্দে আশ্রয় করে তারা গুপ্তভাবে থাকলেন। 16 জন দেবদেবী এদিকে তাদেরকে দেখতে না পেয়ে ঘুমোতে লাগলেন। কেবল চন্দ্রমা রয়ে গেলেন। তিনি কাঁদতে লাগলেন এবং বললেন, হে ত্রিপুরারি, তুমি কোথায় গেলে আমাকে ছেড়ে? তাড়াতাড়ি দেখা দাও। হে চন্দ্রবদন গৌরী, তুমি কোথায় লুকিয়ে আছো? হে সুন্দরী, আমাকে দেখা দাও। আমি যেন তোমার পাদপদ্ম সব সময় দেখতে পাই। তোমাকে ছাড়া আমি যে থাকতে পারছি না। চন্দ্রমাকে এইভাবে কাঁদতে দেখে দেবী আবির্ভূতা হলেন এবং বললেন, তোমার ভক্তি দেখে আমি খুব খুশি। আমার সৃষ্ট অষ্টশক্তির মধ্যে তুমি প্রধান। তুমি আমাকে গৌরী গৌরী নামে ডেকেছ, তাহলে আমি গৌরী নামে ধরায় বিখ্যাত হব। গৌরী দেবীর কথা শুনে চন্দ্রমা খুব খুশি হলেন। এদিকে শঙ্কর যে অষ্টমূর্তি সৃজন করেছেন, এক যোজনব্যাপী সেই একাগ্র কানীন শক্তিগণের সঙ্গে মহানন্দ নৃত্য করতে করতে শিব shiva যখন অন্তর্হিত হলেন, তখন সেই অষ্টমূর্তি তাদের অন্বেষণে চলে গেলেন। এক মূর্তি রাসমণ্ডল ছেড়ে যান, এক মূর্তি একাই সেই বনে ঘুরে বেড়াতে বেড়াতে পথ হারিয়ে গেলেন।
পরে দক্ষিণমুখী হয়ে বিপুদ্দর যেতেই তিনি একটা সুন্দর পর্বত দেখেন। কিছুক্ষণ পর কাঁদতে থাকেন এক মূর্তি। হায় হায় নাথ, মোরে বর্জন করে কোথায় লুকালে প্রভু, দেখা দাও দর্শন। আমি নিশ্চয়ই কোনো অপরাধ করেছি যার জন্য তুমি আমাকে ছেড়ে চলে গেছো। তোমাকে ছেড়ে আমি থাকতে পারবো না, এই পর্বত থেকে পড়ে প্রাণ ত্যাগ করব। এই বলে তিনি ঝাঁপ দিতে যাবে। তখন মহেশ্বর আবির্ভূত হন, এক মূর্তিকে রক্ষা করেন। তারপর বলেন, তোমার মতো ভক্তি কারণ নেই, তুমি ক্লান্ত, তাই এখানে থাকো। এই পর্বত তোমাকে আনন্দ দিয়েছে, তাই এর নাম হবে নন্দন। রাসরঙ্গস্থল থেকে তুমি বাইরে গেলে বলে তোমার নাম হরিরঙ্গেশ্বর। এই কথা মহেশ্বর সকলের কাছে গিয়ে বললেন। দেবী ও চন্দ্রমার কথা সবাইকে বললেন। আবার শুরু হলো মহানৃত্য, সকলে নাচছেন। ক্রমে ক্রমে রাত্রি প্রভাত হলো, রাসের মেলা তখন শেষ হলো।